নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে পটল পুড়িয়ে ভর্তা রেসিপি শেয়ার করব। এখানে আমি 5টা পটল নিয়েছি। এই পটলগুলো এবার কাঁটা চামচের মধ্যে গেঁথে নেব, এতে করে পুড়িয়ে নিতে সুবিধা হবে। এবার গ্যাসের চুলাটা জ্বালিয়ে নেব, তারপর পটলগুলো পুড়িয়ে নেব। এপাশ ওপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে। দেখো পটলটা কত ভালো করে পুড়িয়ে নিয়েছি। আর একইভাবে সবগুলো পটলই পুড়িয়ে নেব। আর এখানে আমি শুকনো মরিচটাও পুড়িয়ে নিচ্ছি। চুলার আঁচটা একদম লো করে মরিচটা পুড়িয়ে নিতে হবে। শুকনো মরিচ দুইটা পুড়িয়ে নিয়েছি। আর পটলগুলো একটা প্লেটে নিয়েছি। এবারে পটলগুলো ছিলে নেব। পটলগুলো খুব ভালো করে পুড়িয়ে নিয়েছি, এবার ছাড়িয়ে নেব। পটলগুলো ধীরে ধীরে ছাড়িয়ে নিতে হবে। আর সবগুলো পটল ছাড়িয়ে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এবার ভর্তা তৈরি করে নেব। একটা বড় সাইজের বাটি নিয়েছি আর শুকনো মরিচ দুইটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে মরিচটা পিষে নিতে হবে। মরিচ পিষে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে পিষে নেব। ভালো করে পিষে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পুড়িয়ে রাখা পটল। পটল দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে চটকে চটকে পটলের ভর্তাটা মেখে নেব। পটল ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। এবার দিয়ে দেব সরিষার তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে। তেল দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। পটল ভর্তা হয়ে গেছে। পটল পুড়িয়ে ভর্তা রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিন্তু অনেক মজা লাগে। আশা করি তোমরা একবার খেয়ে দেখবে। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।